কই রুবেল ভাই, দেশের বাড়ি কই?
রাজশাহী।
রাজশাহী কোন জায়গায়?
রাজশাহী তানোর থানা, জেলা জেলা রাজশাহী আর কি।
হ্যাঁ, রাজশাহী।
হ্যাঁ,
আর মালয়েশিয়া কোন জায়গার থেকে?
মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে।
কুয়ালালামপুর কোন জায়গার থেকে?
কুয়ালালামপুরে ছিলাম।
কি কাজ করতেন?
কাজ করতাম আমি, অনেক কাজই করেছি মালয়েশিয়া।
মনে হচ্ছে আপনিও পুরান লোকের মতো। কত বছর?
নয় বছর পার হয়েছে।
না ওই আর তো হেবারও তো নয় বছর।
হুম, নয় বছর পার হয়েছে।
আপনি কি কনস্ট্রাকশন সাইডে ছিলেন নাকি অন্য কোনো সাইডে?
না, আমি ওই পেট্রোল পাম্পে ছিলাম।
পেট্রোল পাম্পে।
হুম।
আর আইবেন নি?
না, আর আসার চিন্তা ভাবনা নাই ভাই।
তো হঠাৎ করে দেখাইতেছেন, কারণ কি পুরান মানুষটি?
এই যে পোলার সমস্যা, আমার হাতের সমস্যা।
ও হাতে সমস্যা, হাতে একটা শ্বাস রোগের মতো, এটা তো মারাত্মক আকার ধারণ করতেছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের হাতের সমস্যা। এই দিয়ে
যাক, দেশে বাড়ি, দেশে কি করতেন আর কেমনে?
দেশে আরও বিদেশ করেছি তো, অন্য অন্য জায়গা তো।
আরো বিদেশ করছেন,
হ্যাঁ, সৌদি করেছি, লিবিয়া করেছি,
সৌদি করছেন, লিবিয়া করছেন, আর
লাস্টে মালয়েশিয়া নয় বছর।
খাইছে, আর যাবেন না কোথাও?
না না, আর যাওয়ার চিন্তা ভাবনা নাই ভাই, এখন এখন দেশে যা কিছু করার চিন্তা ভাবনা।
দেশে যা করবেনটা কি? দেয় যে বিদেশি মানুষকে দেশে কিছু করতে পারে?
এখন বয়স পার হয়ে যাইতেছে না, চল্লিশ পার হয়ে গেছে বয়স এখন।
কি করতে পারবেন দেশে যাই করতে?
দেশে যায় একটা সিএনজি মিএনজি কিনবো একটা।
সিএনজি মিনজি কিনবেন?
হ্যাঁ, সিএনজি মিএনজি কিনে চালানো লাগবে দেশে আর কি, একটু কর্ম করেই খাওয়া লাগবে।
অবশ্যই কর্ম করুন লাগবো। তো বাংলাদেশে যখন একটা পাঁচটা জন চোর লাগতো না, ফোন করবো ভাই রুবেল ভাই কোনো ব্যবস্থা আছে নি?
কর্ম,
অনেকে ফোন করে যে এন থেকে আমার মাধ্যমে যায়, গিয়েছে এক মাস পনেরো দিন পরে ফোন দেয়।
এটাই সমস্যা। হ্যাঁ, ভুল করে তো, কিন্তু কিন্তু আমাদের এটা ভুল হইতেছে না। আমার বয়স হয়ে গেছে, তো তার শরীর খারাপ।
হ্যাঁ, ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে।
মেয়ে বিয়ে দিলেছে।
হুম
ও আচ্ছা, আমার হেবে হয়েছে মেয়ের বিয়ে পনেরো তারিখ, এখন আইছে মাত্র পাঁচটা বাজে।
হুম। আমার লাতি হয়ে গেছে এত বড়। এখন এই তো হলো কথা, আর কি কইতাম ভাই।
আয়ো, তো কোনো সমস্যা হচ্ছে না আমার কাছে? ফিঙ্গার দিয়েছেন কবে?
না না, কোনো কোনো সমস্যা নাই, ভাইয়ের কাছে আসবেন সবাই, কোনো সমস্যা নাই।
ফিঙ্গার টিঙ্গার দিয়েছেন কবে?
এই দিছি মানে আইসি শনিবারে, কিন্তু শনিবার রবিবার তো বন্ধই ছিল, এটা সারা মালয়েশিয়াই বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
তা সোমবারে গেছি, সোমবারে গেলাম যে তো সিরিয়াল নাই কিছু নাই, আগে ডাকে ঢুকে কাম সব শেষ।
সোমবার কি করছেন? ফিঙ্গার করছেন? ফিঙ্গার করে লাইছেন?
হ্যাঁ,
গিয়া দেখছেন মানে সিরিয়াল আসলো না কোনো?
না কোনো সিরিয়াল নাই।
কোনো সিরিয়াল করছেন না?
না,
আপনারা কয়জন পাঠাইছিলাম একসাথে?
সাতজন।
সাতজনের পাঠাইছিলাম। আজকে ফ্লাইট ফ্লাইট কজন আপনার লগে?
হ্যাঁ, আজকে আমার লগে আছে আমি দিয়া পাঁচজন।
আপনার সব পাঁচজন।
হ্যাঁ।
যা হোক, একটা কথা বলি, আজকে হইলো ডিসেম্বরের দশ তারিখ। বর্তমানে টিকিটের খুব ক্রাইসিস। যারা যারা দেশে যাবেন দয়া কইরা আগে ব্যাগে টিকিট কাটেন, না হলে এই আজকে ভাই কিন্তু ট্রানজিট বিমানে যাইতেছে, ঠিক আছে না?
হুম,
ট্রানজিট, কারণ ডাইরেক্ট বিমানের দাম আজকে দশ তারিখ, এই এক সপ্তাহের মধ্যে টিকিট কাটলো হাজার বারোশো নিচে সিট পাইতেন না, ভুলও পাইতেন না, ঠিক আছে?
বলো ভাই।
সো যারা আগে টিকিট কেটে রাখছে, আপনার সাথে তো আছে না রুমে?
হ্যাঁ হ্যাঁ,
আগে টিকিট কেটে রাখছে ছয়শো রিঙ্গিত দিয়ে, এখন ডাইরেক্ট বিমানে যাইতেছে খুব দ্রুত।
হুম
আর যারা এই ভুলটা করবেন কপালে দুঃখ আছে, কপালে দুঃখ বলতে কষ্ট ভোগ করে যাইতে হইব।
হুম
আমি কি আমার কাজ করে দেবো, সিরিয়াল ছাড়া ফিঙ্গার করে দেবো, কিন্তু যাওয়ার সময় দেখা যায় ট্রানজিটে যাইতে হইব, যদি বিমানটা আমার আয়ত্তে না থাকে, দামটা আমার আয়ত্তে না থাকে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার কথা হচ্ছে আমি যদি দশ টাকা নেই, টিকিটের দাম যদি বারো টাকা দেয়, আমি লাভ করলাম কি? এটা আমার ব্যবসা না?
হ্যাঁ, ব্যবসা না একটা, এই যে রুম রুম ভাড়া, এই
কথা ঠিক আছে। এতে এখন এই যে রুম রাখছি, পানির বিল, কারেন্ট বিল, কুয়ালালামপুরের রুম ভাড়া তো জানেন, একটা হোস্টেলের ভাড়া কত বড়, ঠিক আছে নি?
তাহলে তাহলে
তো যা হোক, সবাইকে আমি অনুরোধ করবো আগে বাগে টিকিট কাটেন। বারাং আর আসেনিও? আরও আছে? আয় না না, বারুন বারুন। বাইর দেশে বাড়ি কোনো যান আপনারা?
ভাই, আমার দেশের বাড়ি নাটোরে।
নাটোর।
নাটোর, নাটোর বড়াইগ্রাম, নাটোর বড়াইগ্রাম।
নাটোর কোন থানা? হ্যাঁ, বড়গ্রাম। আপনারা কয়জন আছেন আমার কাছে একসাথে?
তিনজন এসেছে ভাই।
তিনজন। তো আড়াই মালয়েশিয়া যান, সামনে যান।
দেন আমার ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে।
আড়াই মালয়েশিয়া
আর আসা নাই ভাই।
আর আসতেন না, দেন একটা জায়গা দেন।
হ্যাঁ, না আর আসা।